চমৎকার। সুতরাং যদি কানাডিয়ান নাগরিকত্ব পাওয়া তোমার প্রচারের ক্ষেত্রে অধিক সুবিধা দেয়, তবে তা অবিলম্বে ব্যবস্থা করো। তুমি সন্ন্যাসী, সুতরাং এভাবে প্রচার করো এবং পরিব্রাজক আচার্য হও। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি তোমাকে এবং তামালকে বাংলাদেশে প্রচারের জন্য পাঠাতে পারি। মাতাজি একটু উপর ওঠান। তাদের প্রচার, তাদের, হ্যাঁ হয়ে গেছে। তাদের প্রচার করতে হবে যে আমি হিন্দু বা আমি মুসলমান, এভাবে ভাবা কোনো সমাধান নয়। আমরা চাই হিন্দু মুসলমান ঐক্য, আমরা চাই সর্বধর্ম এবং সব ধর্ম মানুষের ঐক্য, আমরা চাই সব ধর্ম এবং সব মানুষের ঐক্য। আর সেই ঐক্যের প্রকৃত উপায় হলো আমাদের কৃষ্ণ ভাবামৃত আন্দোলন। বাংলাদেশের বুদ্ধিজীবী ও নেতৃবৃন্দকে আমাদের সমাজের কার্যক্রম সম্পর্কে প্রচার করতে হবে এবং অবহিত করতে হবে। কীর্তন তাদের হৃদয় নরম করে দেবে। সুতরাং তোমার এই প্রচারে প্রস্তাব অত্যন্ত প্রশংসনীয়। একটি বাংলা বই মুদ্রণের জন্য প্রস্তাবনা কোয়াটেশন সংগ্রহ করো। পাতার আকার হবে 5 ইঞ্চি ইন্টু 3.25 ইঞ্চি, 3.5 ইঞ্চি, সুন্দর কাগজে, নরম বাদাই, সফট ব্যান্ড, প্রায় 100 পৃষ্ঠার, সফট ব্যান্ড বাউন্ড, প্রায় 100 পৃষ্ঠার। আমি যখন সেই প্রস্তাবনা পাবো তখন তোমাকে একটি বাংলা কবিতা পাঠাবো, যা আমি ভগবদ গীতার উপর রচনা করেছি, নাম গীতার গান। গীতার গান। তুমি যে সব ছোট বই এবং পুস্তিকা ছাপানোর জন্য বলেছ সেগুলো অবিলম্বে ছাপাতে পারো। ছাপার জন্য যতটা সম্ভব শতভাগ অর্থ নিজে সংগ্রহের চেষ্টা করো, তবে আমি 50% পর্যন্ত ব্যয় করে বহন করব। সুতরাং অবিলম্বে একটু পরে ওঠান মাতাজি। বহন করব। সুতরাং অবিলম্বে বইগুলোর মুদ্রণ করো। তুমি যা ছাপাতে চাও তা প্রস্তাবনা এবং বিবরণ আমাকে পাঠাও। আমি বই ফান্ড থেকে 50% পর্যন্ত অর্থ প্রদানের প্রস্তুত।
আমি অত্যন্ত আগ্রহী জানতে আমরা কি এ বছর মায়াপুরের অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। আমি খুব ইচ্ছা করেছি এই অনুষ্ঠান আমার সকল ছাত্রদের নিয়ে করতে। আমি তোমাকে অনুরোধ করছি আমাকে সেবা করার জন্য যে যেন তুমি এই অনুষ্ঠান সম্ভব করো। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি হবে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর এবং তার পুত্র শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রতি মহান সেবা। তাই দয়া করে এই প্রোগ্রামের আয়োজন করো। আশা করি তুমি সুস্থ আছো। তোমার চিঠি, তোমার চিরকল্যাণ স্বামী এসে ভক্তি বেদান্ত স্বামী।
চির চির।
নিচে মনে হয় আরো আছে।
না না প্রভু, এটা পরের চিঠি যেটা পড়ছেন এটা জয়পতাকা স্বামী গুরু মহারাজকে বোধহয় লেখা। প্রভু চিঠিটা বিশ্লেষণ করেন আপনি। হ্যাঁ,
একটু নিচে নামান তাহলে, নিচে নামান। হ্যাঁ, এইগুলো আছে। পুনশ্চ তামালকে বীর হরিলাল থেকে একটি পত্র এসেছে যে 4টি মৃদঙ্গ এবং 12 জোড়া করতাল মাদ্রাজে পাঠানোর জন্য প্রস্তুত আছে। আমরা জয়পুরে একটি বিশাল অনুষ্ঠান করতে যাচ্ছি এবং 12 তারিখে বোম্বাই থেকে জয়পুর রওনা হব। সুতরাং এই বাদ্যযন্ত্রগুলির প্রয়োজন হবে। অবিলম্বে এগুলি বোম্বাইয়ে পাঠিয়ে দাও যাতে আমরা এগুলো জয়পুর নিয়ে যেতে পারি। পুনশ্চ মায়াপুরে 2 বিঘা জমি ক্রয়ের জন্য যে 3200 টাকা প্রয়োজন তা টেলিগ্রামের মাধ্যমে তোমার আমেরিকান এক্সপ্রেস ব্যাংকিং কর্পোরেশন এর এত নং অ্যাকাউন্টে কলকাতা পাঠানো হয়েছে। অর্থপ্রাপ্তির খুব খবর জানিও। ভানুকে অবিলম্বে জাপান ফিরে যেতে হবে, সেখানে তার অত্যন্ত প্রয়োজন, তাকে যেতে অনুমতি দাও। হরে কৃষ্ণ। এটাই শেষ এই প্রশ্নটা। হরে কৃষ্ণ মাতাজি, আমি তো তেমনই করি না, একটু বিশ্লেষণ করি। প্রচারের প্রতি উৎসাহকে জগৎগুরু শ্রীল প্রভুপাদ প্রচারের জন্য খুব উৎসাহকে আনন্দিত হয়েছে।
হ্যাঁ প্রভু,
পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং চীনে প্রচারের জন্য যাওয়ার যে প্রস্তাব জয়পতাকা স্বামী মহারাজ দিয়েছেন, তাতে খুবই উৎসাহিত এবং খুবই আনন্দিত হয়েছে জগৎগুরু শ্রীল প্রভুপাদ। তবে অবিলম্বে ব্যবস্থা করতে হবে। তুমি সন্ন্যাসী, সুতরাং এই প্রচার এবং পরিব্রাজক আচার্য খুবই তাড়াতাড়ি। আমি তোমাকে তামালকে বাংলাদেশে প্রচারের জন্য এখানে জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলেছেন যে তুমি সন্ন্যাসী, তুমি প্রচার করো এবং পরিব্রাজক আচার্য হও। পরিব্রাজক মানে ঘুরে ঘুরে আচার্য। পরিব্রাজক এখানে এটুকু বোঝাইছে যে বিভিন্ন দেশে তুমি যে যে প্রচার করো, যেমন এখানে বলেছেন বাংলাদেশ, সিলেট, শিলং, এইসব দেশে তুমি প্রচার করো। আর তামাল কৃষ্ণকে বাংলাদেশে প্রচারের জন্য পাঠাতে পারেন, এই কথা বলেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। খুব উৎসাহ দিয়ে বলছেন তাদের প্রচার করতে হবে যে আমি হিন্দু বা মুসলমান নই, আমি মুসলমান, এইভাবে প্রচার করা যাবে না। এভাবে ভাবা কোনো সমাধান নয়। আমরা চাই হিন্দু মুসলমান সব ঐক্য, একইভাবে আমরা যেন এই এক হয়ে যেন আমরা এই প্রচার করতে পারি। হরে কৃষ্ণ, একটু উপরে উঠান। জগৎগুরু শ্রীল প্রভুপাদ এখানে বলেছেন আমি হিন্দু বা আমি মুসলমান এভাবে ভাবা কোনো সমাধান নয়। আমরা চাই হিন্দু মুসলমান ঐক্য। আমরা জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলেছেন এখানে আমরা চাই হিন্দু মুসলমানের ঐক্য, আমরা চাই সর্বধর্ম এবং সব মানুষের ঐক্য। আর এই ঐক্যের প্রকৃত উপায় আমাদের কৃষ্ণ ভাবামৃত আন্দোলন। যখন আমরা যেভাবে করছি এখন, তখন এইভাবে করতুন। আরো উৎসাহ পাইতেছি তাদের এই চিঠিগুলো পড়ে আমরা এত উৎসাহিত হইতেছি যেন আমরা প্রতিদিন কিছু না কিছু মানে প্রচার করতেই থাকি আমরা। বাংলাদেশের বুদ্ধিজীবী এবং নেতৃবৃন্দকে আমরা সমাজের কার্যক্রম সম্পর্কে প্রচার করতে হবে, এ কথা বলেছেন। মানে জগৎগুরু শ্রীল প্রভুপাদ মানে এমন নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশের বুদ্ধিজীবীদের কাছে এগুলো প্রচার করতে হবে, সমাজের নিয়ন্ত্রণ করে যারা তাদের কাছে প্রচার করতে হবে, তাহলে আমাদের কৃষ্ণ ভাবনামৃত তাড়াতাড়ি এগিয়ে যাবে। এই বাংলা তোমাদের প্রচারের প্রস্তাব অত্যন্ত প্রশংসনীয় এবং জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলেছেন যে জয়পতাকা স্বামী গুরু মহারাজ তামালকে বলেছেন তোমাদের প্রচারের প্রস্তাব অত্যন্ত প্রশংসনীয়। একটি বাংলা বই মুদ্রণের জন্য প্রস্তাবনা কোটেশন সংগ্রহ করো। পাতার আকার হবে 5 ইঞ্চি বাই এইটা জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলেছেন পাতার আকার কতটুকু হবে দেখেন, সেটাও বলে দিচ্ছেন 5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি, সুন্দর কাগজের নরম বাদাই। যখন এই প্রস্তাবনা পাবো তখন তোমাকে একটি বাংলা কবিতা পাঠাবো। গুরু মহারাজ জগৎগুরু শ্রীল প্রভুপাদ বাংলা কবিতা লিখেছেন, সেটা হলো একটি বলেছেন যে আমি গীতার শ্লোকের উপরে যে গানগুলি লিখেছি সেই গানগুলি পাঠাবেন। খুব অত্যন্ত খুব সুন্দর মানে এই গানগুলি আমরা সব যখন পড়ি তখন জগৎগুরু শ্রীল প্রভুপাদের কথা এমন ভাবে মনে পড়ে যে কিভাবে এই গানগুলি লিখলেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। কৃষ্ণ তাকে এইভাবেই মনোরঞ্জন কি কয় সাহস জুগিয়েছেন। কৃষ্ণ তার মনকে মনের থেকে এই গানগুলি কৃষ্ণ দিয়েছেন। হরে কৃষ্ণ, একটু উপরে উঠান। যত সম্ভব সংগ্রহের চেষ্টা করো, তবে 50% অন্তত ব্যয় বহন, এই ইসের জন্য 50% ব্যয় বহন করবেন। বইগুলো মুদ্রণের করো। তুমি যা ছাপাতে চাও তা প্রস্তাব এবং বিবরণ আমাকে পাঠাও। মানে জগৎগুরু শ্রীল প্রভুপাদ জয়পতাকা স্বামী মহারাজকে বলেছেন, তুমি যা ছাপাতে চাও, এই যে বইগুলি ছাপাতে চাও সেগুলো আমাকে পাঠাও, এ কথা বলেছেন। আমি অত্যন্ত আগ্রহী জানতে আমরা একই বছর, এই বছর মায়াপুরে অনুষ্ঠান করতে আয়োজন করতে যাচ্ছি। মানে জগৎগুরু শ্রীল প্রভুপাদ এই বছর জয়পতাকা স্বামী গুরু মহারাজকে বলেছেন যে এই বছর আমরা মায়াপুরে অনুষ্ঠান করতে যাচ্ছি, খুবই আনন্দের সংবাদ। হ্যাঁ, এই অনুষ্ঠান আমরা সকল ছাত্রদের নিয়ে কলকাতায় করতে, মানে জগৎগুরু শ্রীল প্রভুপাদ যত ছাত্র আছে তাদের সকলকে নিয়ে করবে, এই তার আশা ব্যক্ত ছিলেন। জয়পতাকা স্বামী গুরু মহারাজকে বলেছেন এই কথা। আমি তোমাকে অনুরোধ করছি আমাকে সেবা করার জন্য যে তুমি অনুষ্ঠান সম্ভব করো, সে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত ভক্তি বিনোদ ঠাকুর এবং তার পুত্র শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের। যে জগৎগুরু শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে যে অনুষ্ঠানটি আমরা করতে যাচ্ছি, আমি করার জন্য তুমি যে অনুষ্ঠান সম্ভব করো সেই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটি হবে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর এবং তার পুত্র শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রতি মহান সেবা, এই কথাই বলেছেন। সে দয়া করে এই প্রোগ্রামের আয়োজন করো। মানে তিনি জোর দিয়ে জয়পতাকা গুরু মহারাজ বলেছেন, জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলেছেন এই অনুষ্ঠানটা তুমি জোর দিয়ে বলেছেন এই অনুষ্ঠানটা তুমি তাড়াতাড়ি আয়োজন করো। তোমার চিঠি কল্যাণকামী শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। আর নিচে পুনশ্চ দিছে, তমাল বীরবহল থেকে একটি পত্র এসেছে যে 4টি মৃদঙ্গ, মানে বোম্বে একটা প্রোগ্রাম করবে, সেই প্রোগ্রামটি মানে যেখানে 4টি মৃদঙ্গ 12 জোড়া করতাল লাগবে এবং প্রভুপাদ জগৎগুরু শ্রীল প্রভুপাদ করতাল এবং মৃদঙ্গ বাজাতে খুব এক্সপার্ট ছিলেন এবং ছোটবেলা থেকে জগৎগুরু শ্রীল প্রভুপাদ মৃদঙ্গ বাজাতেন এবং আমি বিভিন্ন প্রোগ্রামে দেখি জগৎগুরু শ্রীল প্রভুপাদের, তো উনি মৃদঙ্গকে, কালকে একটা প্রোগ্রাম দেখলাম, উনি পাশ্চাত্য দেশের যারা ভক্ত আছে, ছাত্র আছে, তাদের মৃদঙ্গ শিখাতেছে যেইভাবে বাজাবো, আমি দেখলাম কালকে, খুব সুন্দর, তাক ধিনা দিন দিন তাক ধিনা দিন এইটা ই করতেছে দেখলাম। আর দেখেন মৃদঙ্গ এবং করতাল খুব সুন্দরভাবে বাজাতে পারেন। আর এগুলো জয়পুর নিয়ে যেতে হবে, বোম্বের জয়পুরে নিয়ে যেতে হবে, এই কথা বলছেন। পুনঃ মায়াপুরে 2 বিঘা জমি, এটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ। ওই সময় মানে ভক্তদের জন্য খুব আনন্দের সংবাদ ছিলেন। জয়পতাকা স্বামী মহারাজ 2 বিঘা জমি কেনার জন্য মাত্র 3200 টাকার প্রয়োজন, তা টেলিগ্রামের মাধ্যমে তোমার আমেরিকান এম্বাসি এগুলো পাঠিয়েছিলেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। দেখুন তখনকার কত সহজ ছিল জমি কেনা, 2 বিঘা সম্পত্তি না, তার মানে 60% সম্পত্তি মাত্র 3200 টাকার প্রয়োজন। দেখেন তখন মানে এই জয়পতাকা স্বামী গুরু মহারাজ এইগুলা করতেন, মানে এই ইসে থেকে। ভানুকে অবিলম্বে জাপান ফিরে যেতে হবে। ভানু নামের এক ভক্ত ছিলেন, ছাত্র ছিলেন জয়পতাকা জগৎগুরু শ্রীল প্রভুপাদের। উনি হলো জাপানে এই করতেন, প্রচার করতেন। ওনাকে অবিলম্বে জাপানে যেতে বলছেন, এই সেই কথাই বলছেন। হরে কৃষ্ণ, আমি তেমন পারলাম না, তবে একটু একটু ই করেন।
না প্রভু, খুব সুন্দর বলেছেন।
হরে কৃষ্ণ, ভুলভ্রান্তি ক্ষমা করবেন।
প্রভুপাদের খুব খেয়াল প্রভু, প্রভুপাদ কোথায় কোন দরকার হবে সব তার চিঠির মাধ্যমেই সবকিছু বোঝাই দিছে।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম।
প্রভু আপনি শুধু একটা কথা বলেননি যে প্রভুপাদ যে প্রচারের কথা বলছে সমাজের বুদ্ধিজীবীদের ক্ষেত্রে, নেতৃ স্থানীয় ব্যক্তিদের ক্ষেত্রে, সেখানে কীর্তন তাদের হৃদয় নরম করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একমাত্র প্রচার করার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন। আর এই কীর্তনই কি করে হৃদয়কে নরম করে দিতে পারে। ঠিক আছে, এইভাবে প্রচারের ক্ষেত্রে তাদেরকে উৎসাহ দিতে প্রভুপাদ।
হ্যাঁ
খুব সুন্দর ব্যাখ্যা করেছি। হরে কৃষ্ণ মাধবী মাতাজি,
প্রণাম।
প্রভু কৃপা করে মিউট করেন।
কৃষ্ণ মাতাজি।
হ্যাঁ, আমার মোবাইল তো একটু সমস্যা, একটু দেরি হয়।
মাতাজি প্রণাম। মাতা পরের চিঠিটা আপনি পড়বেন মাতা।
আমার মোবাইল দেরি হয় একটু।
পড়বো এটা বলছেন?
হ্যাঁ হ্যাঁ মাতাজি, মাধবী মাতাজি পরের চিঠিটা আপনি পড়েন।
আচ্ছা, হরে কৃষ্ণ। 5ই জানুয়ারি 1972, স্থান পিটসবার্গ। প্রিয় রণধীর, আমার আশীর্বাদ গ্রহণ করো। 22শে ডিসেম্বর 1971 তারিখে লেখা তোমার চিঠি পাওয়ার কথা জানাচ্ছি। এর মূল কপি তুমি মাদ্রাজে পাঠিয়েছ, যা এখন আমার হাতে পৌঁছায়নি। আমি বুঝতে পারছি হায়াগ্রীভের সঙ্গে কিছু মতবিরোধ রয়েছে। তোমার চিঠি থেকে সেই ইঙ্গিতই পাওয়া যাচ্ছে। এই পরিস্থিতিতে তুমি কীর্তনানন্দ মহারাজের সফর দলে যোগ দিতে পারো। তুমি যে ভিডিও টেপ রেকর্ডিং ব্যবস্থার মাধ্যমে আমাদের কার্যক্রম সম্প্রচারের প্রস্তাব দিয়েছ তা অত্যন্ত চমৎকার। যদি তুমি টেলিভিশনে স্টেশনগুলোকে নিয়মিতভাবে আমাদের টেলিভিশন স্টেশনগুলোকে নিয়মিতভাবে আমাদের অনুষ্ঠান প্রচারের জন্য রাজি করাতে পারো, তবে এটি আমাদের জন্য খুবই উপকারী হবে। আর এই যন্ত্রপাতি যদি সে কাজে ব্যবহার করা যায়, তবে তা যথেষ্ট ফলপ্রসূ হবে। সুতরাং এই বিষয়ে জিবিসির সঙ্গে আলোচনা করো কিভাবে এটি বাস্তবভাবে কার্যকর করা যায়। বিলের চিঠির ব্যাপারে যা মাদ্রাজে পাঠানো হয়েছে আমি এখনো পাইনি। প্রথমে সেই চিঠি আসুক। যদি কীর্তনানন্দ মহারাজ তাদের দীক্ষা সুপারিশ করে থাকেন, তবে তার চিঠি এলে আমি তাদের দীক্ষা দেব। এখন যেহেতু তুমি সফর দলে যোগ দিচ্ছ, কৃষ্ণ তোমাকে একটি সুন্দর সুযোগ দিচ্ছেন প্রচারের কাজে নিযুক্ত হওয়ার জন্য। তাই দয়া করে সর্বদা পাঠ ও জপে সম্পূর্ণভাবে ব্যস্ত থেকো এবং যাকেই পাও কৃষ্ণ ভাবনামৃত দান করার চেষ্টা করো। আশা করি এই চিঠি তোমাকে সুস্থ অবস্থায় পেল। তোমার চির কল্যাণকারী এসি ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতা, একটু ব্যাখ্যা করেন।
মাতাজি, এখানে প্রভুপাদ মানে ব্যবস্থাপনা সম্বন্ধে আর কি রণধীর প্রভুকে বলছেন আর কি। তো এখানে এখানে বলছিল যে ভিডিও টেপ রেকর্ডিং এর মানে ব্যবস্থা, এখানে প্রভুপাদ যেটা বলছেন যে প্রচারের যেসব ব্যবস্থাপত্র আর কি, ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে যে সম্প্রচার হবে, তারপর হচ্ছে যে টেলিভিশনের যে স্টেশনগুলো ওনাদেরকে যে কার্যক্রমের জন্য রাজি করানোর জন্য মানে বিভিন্নভাবে যাতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার সুসংগঠিত হয়, তার জন্য প্রভুপাদ প্রভুকে হচ্ছে দিক নির্দেশনা দিচ্ছেন, সেই সাথে আশীর্বাদ করছেন যাতে উনি ওনার জব এবং প্রচার আরো সুন্দরভাবে মানে করতে পারে এবং মানে মানে প্রচার কাজে যেন হচ্ছে উনি মানে নিয়োজিত থাকতে পারে। মাতাজি এমন কি না একটু দেখেন।
হ্যাঁ মাতা, এরকমটাই সুন্দর বলছেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, প্রণাম মাতাজি। প্রভু চলে আসছেন, মাধবেন্দ্র প্রভু চলে আসছেন দেখেন।
হ্যাঁ, প্রভু তো অনেক আগেই ছিলেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রভু, চিঠি কি আর একটা পড়া হবে নাকি? 6:54 বাজে বাংলাদেশ টাইম। প্রভু, 7টা বাজতে আর প্রায় 5-6 মিনিট বাকি আছে। হরে কৃষ্ণ প্রভু।
প্রভু মনে হয় সেবায় আছেন, আবার আরেকজনকে বলুন পড়ার জন্য এটা।
হরে কৃষ্ণ মাতাজি।
গৌরাঙ্গ প্রভু আপনি।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
হ্যাঁ,
আমি ভালো চোখে দেখি না, তারপরেও চেষ্টা করি। আমি আজকের একটু আগের দিন মাতাজি উমা মাতাজির কথা রাখতে পারিনি। ঠিক আছে।
হরে কৃষ্ণ মাতা প্রণাম করেন।
5 জানুয়ারি 1972, স্থান মুম্বাই। প্রাপক চিঠি নং 7215, স্থান ডালাস। আচ্ছা মাতাজি, আরেকটু বড় করা যায় না?
মাতাজি আপনি এবার এবার বিটি মাতাজি যদি একটু ইয়ে করে, হ্যাঁ পারবে।
প্রিয় সৎস্বরূপ, আমার আশীর্বাদ গ্রহণ করো। 27শে ডিসেম্বর 1971 তারিখে লেখা তোমার চিঠি পেয়েছি এবং তার বিষয়বস্তু মনোযোগ দিয়ে পড়েছি। তুমি যেমন লিখেছ, বড় ভবন ক্রয়ের আলোচনায় কিছু গুরুতর বিলম্ব হচ্ছে, তাই আমি মনে করি অবিলম্বে কারারক্তকে ধার নেওয়া $15,000 এবং সান ডিয়েগো থেকে নেওয়া $8,000 ফেরত দিতে হবে। আমার মনে হয় তোমার পক্ষ থেকে একটি চুক্তি ছিল যে 6 মাসের মধ্যে অর্থ ফেরত দিতে হবে। ইতিমধ্যে 4-5 মাস প্রায় কেটে গেল। তাই আগে নিশ্চিতভাবে চুক্তি সম্পন্ন করো এবং যখন সবকিছু সন্দেহাতীতভাবে স্থির হয়ে যাবে তখন আমার অর্থের ব্যবস্থা করার কথা ভাবতে পারো। এর মধ্যে তোমাদের টার্টল ক্রিক বুলেভার্ডের স্কুল কার্যক্রম চালিয়ে যেতে হবে। আমি ভালো প্রতিবেদন পাচ্ছি যে তোমরা সবাই এই প্রোগ্রামটি উন্নত করার ব্যাপারে আন্তরিক। তাই আমি নিশ্চিত কৃষ্ণ তোমাদের কাঙ্ক্ষিত ভবন দান করবেন। ভালো জিনিস সহজে আসে না। তুমি জানো, তোমাদের দেশে আমার প্রথম বছরে আমি কত কষ্টের সম্মুখীন হয়েছিলাম। কখনো কখনো আমি জানতাম না কোথায় থাকবো। আর কখন প্রথমবার এসেছিলাম তখন আমার কোনো বন্ধু পর্যন্ত ছিল না, কিন্তু আমি সবসময় দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে আমার গুরু মহারাজের ইচ্ছা পূরণের জন্য আমি সর্বতোভাবে চেষ্টা করব। আর সব ধরনের অসুবিধা সত্ত্বেও আমি সর্বদা উপস্থিত ছিলাম। তাই এখন তোমার কোনোভাবেই আমাদের প্রোগ্রামকে দুর্বল করো না। স্কুল প্রকল্পটি উদ্দীপনার সঙ্গে চালিয়ে যাও এবং সর্বদা কৃষ্ণের করুণায় প্রত্যাশা করো, সব ঠিক হয়ে যাবে। নতুন
নৈমিষারণ্য হবে এটা মাতাজি।
আচ্ছা আচ্ছা, মাতা মাতা ঠিক আছে। নতুন নৈমিষারণ্য নামে জমি প্রসঙ্গে যতক্ষণ পর্যন্ত সঠিক নথিপত্র সহ জমিটি আমাদের নামে স্বাক্ষরিত না হয় ততক্ষণ পর্যন্ত সেখানে কোনো অর্থ বিয়োগ করা উচিত নয়। তোমার বিবেচনায় আমাদের কিছু ভক্ত সেখানে থাকতে পারে, এমনকি গরু পালন করতেও পারে, যদিও তা বাস্তবসম্মত হয়, কিন্তু জমির বৈধ মালিকানা না হওয়া পর্যন্ত আমাদের পক্ষ থেকে কোনো অর্থ বিনিয়োগ করা যাবে না। আমি অল ইন্ডিয়া ব্যাক টু, মাতাজি এটা কি?
Godhead, Godhead, back to Godhead.
Godhead. আমি তো মাতাজি একদম চোখে জল ভরিয়ে আসতেছি, আমি কিচ্ছু দেখতেছি না।
মাতাজি আপনি স্ক্রিনটার পরে দুইটা আঙ্গুল দিয়ে বড় করে নেন, তাহলে তো অক্ষরগুলো বড় দেখা সমস্যা।
ও মাতাজি, এটা হলো ল্যাপটপ, এটা দুটো আঙ্গুল দিয়ে বড় হচ্ছে না। যাই হোক, একটু বড় হয়েছে। ঠিক আছে মাতাজি, আমি ক্লিক করলে বড় হয়েছে।
ও,
আচ্ছা, মনেই ছিল না যে ক্লিক করতে হবে। ও, ব্যাক টু গডহেড পত্রিকায় 43 নং সংখ্যা কেবলমাত্র নমুনা আকারে দেখেছি, তাই চূড়ান্ত কপির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছি। হায়াগ্রীভের কাছ থেকে একটি চিঠি পেয়েছি, সেখানে তিনি বলেছেন তিনি সম্পাদনার জন্য কোনো উপকরণ পাচ্ছেন না। এর কোনো কারণ আছে কি? আশা করি এই চিঠি তোমাকে সর্বোত্তম স্বাস্থ্য পেল। হ্যাঁ, তোমার চিঠি কল্যাণকামী, এচি ভক্তিবেদান্ত স্বামী।
হ্যাঁ মাতা, এবার একটু নিচের দিকে, বিটি মাতাজি একটু নিচের দিকে নামান, মাতাজি একটু বিশ্লেষণ করুক।
এইখানে বলেছেন যে আরেকটু কাকে চিঠি দিচ্ছে, আরেকটু উপরে।
প্রিয় সৎস্বরূপ, এইখানে বলেছে যে একটা ভবনের কথা বলা হয়েছে ক্রয়ের জন্য। হ্যাঁ, সেইটা বিলম্ব হচ্ছিল, তো এইখানে বিলম্বের কারণে এইখানে কিছু ডলারের কথা বলা হয়েছে যে এই ডলারের কথা বলা হয়েছে সান ডিয়েগো থেকে নেওয়া। সেই প্রথম হচ্ছে $15,000, তারপরে হচ্ছে $8,000, এটা ফেরত নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আবার চুক্তি করা হয়েছে 6 মাসের মধ্যে এটা অর্থ ফেরত দেবে। এই যে এটা অর্থ ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং 4-5 মাস প্রায় কেটে গেছে, কিন্তু এই চুক্তি সম্পন্ন করতে বলেছে যে এটা নিশ্চিতভাবে আগে চুক্তি সম্পন্ন করো, তারপরে হচ্ছে এটা স্থির করতে হবে যে অর্থের ব্যবস্থা করার কথা ভাবতে পারো। তারপরে হচ্ছে অর্থের আগে হচ্ছে নিশ্চিত করতে হবে যে এটা চুক্তি সম্পন্ন করতে হবে, তারপরেই না এটা অর্থের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। এরপরে কিছু কথা আছে এরপরে আসছে স্কুল কার্যক্রমের কথা বলা হয়েছে যে স্কুল কার্যক্রম করার কথা, যেটা চালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে, যে টার্ল ক্রিম বুলেট ভার্ডের স্কুল যেটা পরিচালনা করার কথা বলা হয়েছে এবং যেটা এটা অত্যন্ত উন্নত করার ব্যাপারে আন্তরিকভাবে এটা করার কথা বলা হয়েছে, যেটা তুমি কাঙ্ক্ষিত ভবন দান করে এবং সেটা হচ্ছে এই কাঙ্ক্ষিত ভবনটা যদি দান করা হয় তাহলে এটা মানে খুব সুন্দরভাবে পরিচালিত হবে। হ্যাঁ, এরকম কিছু বলা হয়েছে। তারপরে বলা হয়েছে যে প্রথমবার এসেছিলাম, কখনো কখনো আমি জানতাম যে কোথায় থাকবো। ও, এরপরে যখন তোমাদের দেশে আমি প্রথম বছর এসেছি, যখন প্রভুপাদ এসেছে তখন সেটা অনেক কষ্টের সম্মুখীন হয়েছিলেন এবং এটাতে কোথায় যে আছেন বা কোথায় থাকবেন এ বিষয়ে তিনি জানতেনই না এবং তার কোনো বন্ধু পর্যন্ত ছিল না। এরকম বলা হয়েছে যে তার ইচ্ছা পূরণের জন্য সর্বতোভাবে চেষ্টা করো যে এইটা যে ফলপ্রসূ করবে, এই ফলপ্রসূ করার জন্য এটার যে কিভাবে করবে এটার কোনো সুনিশ্চিত ছিল না, কিন্তু প্রতিজ্ঞা ছিল যে গুরু মহারাজের এটা বাণী বা এই কথাটা আমি সর্বতোভাবে এটা আমার জীবনে মানে প্রয়োগ করে এটা যে কাজ করবে এই বিষয়ে ছিল দৃঢ় প্রতিজ্ঞ। তো এই ভবনটির কথা বলা হয়েছে, তাই এখন তোমরা কোনোভাবেই তোমাদের প্রোগ্রামকে দুর্বল করো না। এর জন্য প্রোগ্রাম করার কথা বলা হয়েছে যে প্রোগ্রামগুলোতে একদম দুর্বল করার কথা না বলা হয়েছে এবং যা কৃষ্ণের করুণা প্রত্যাশা করো সব ঠিক হয়ে যাবে। এটাই একমাত্র ঠিক হবে কিসের মাধ্যমে? কৃষ্ণ যদি করুণা করেন তাহলে ঠিক হয়ে যাবে।
এরপরে বলেছে নতুন নৈমিষারণ্য নামে জমি প্রকল্পে যতক্ষণ পর্যন্ত সঠিক নথিপত্র সহ জমিটি আমাদের নামে স্বাক্ষরিত না হয় ততক্ষণ পর্যন্ত সেখানে কোনো অর্থ বিনিয়োগ করা যাবে না, উচিত নয়। এইখানে বলা হয়েছে নৈমিষারণ্যে আবার একটা জমি কেনার কথা পরিকল্পনা চলছে, যে নথিপত্র সেইটা যতক্ষণ না স্বাক্ষরিত না হয় ততক্ষণ পর্যন্ত মানে অগ্রিম টাকা দেওয়া ঠিক হবে না, সেইটা বলা হয়েছে এখানে, যে অগ্রিম টাকা দিলে এটা ঠিক হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা নথিপত্র না পাচ্ছি। তারপরে বলা হয়েছে যে তোমার বিবেচনায় আমাদের কিছু ভক্ত সেখানে থাকতে পারে, কিছু ভক্ত সেখানে থাকতে পারে, এমনকি গরু পালন করতেও পারে যদি বাস্তবসম্মত করতেও পারে যদি তা বাস্তবসম্মত হয়, কিন্তু বৈধ মালিকানা, মাতাজি আরেকটু উপরে উঠুন তো, বৈধ মালিকানায় না হওয়া পর্যন্ত আমাদের পক্ষ থেকে কোনো অর্থ বিনিয়োগ করা যাবে না। যতক্ষণ না বৈধ মালিকানা না আছে ততক্ষণ ওই একই কথা বারবার আছে, ততক্ষণ পর্যন্ত এইখানে কোনো অর্থ দেওয়া যাবে না। আমি All India Back to Godhead পত্রিকায় এত নং সংখ্যা কেবলমাত্র নমুনা আকারে দেখেছি, তা চূড়ান্ত কপির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। হায়াগ্রীবের কাছ থেকেই এই চিঠি পেয়েছি এবং তিনি বলেছেন যে সম্পাদন করার জন্য কোনো উপকরণ পাচ্ছেন না, এর কোনো কারণ আছে কি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রভুপাদের All India Back to Godhead পত্রিকায় 43 নং সংখ্যা কেবলমাত্র নমুনা আকারে দেখেছে, কিন্তু সেখানে চূড়ান্ত কোনো কপি পাওয়া যায়নি, যার জন্য চূড়ান্ত কপি না পাওয়া পর্যন্ত সেই নথিপত্রের ততক্ষণ পর্যন্ত অধীর আগ্রহী অপেক্ষায় আছে। হ্যাঁ, এই অপেক্ষাটা তখন পর্যন্ত সম্পাদন করা হয়নি। হ্যাঁ, এর কোনো কারণ আছে কি সেটা বলে চিঠি তোমার সর্বোত্তম স্বাস্থ্য হলো, সেটা প্রশ্ন রাখিছেন। মাতাজি আর যদি কেউ কিছু বোঝেন কৃপা করে আপনারা বলেন।
হ্যাঁ মাতা, আপনি খুব
হরে কৃষ্ণ, এখানেই থাক আজকে চিঠি পড়া। আর আজকে ক্লাস দেবেন গুরু মহারাজের কোটেশনের উপরে নিতাই গুণমণি প্রভু, বাঁকুড়া থেকে।
হ্যাঁ।
উনি অনেক সিনিয়র গৃহস্থ প্রভু, এখন রিটায়ার্ড, উনি চাকরি করতেন, এখন রিটায়ার্ড। তো উনি আজকে এই কোটেশনের উপরে ক্লাস দেবেন, গুরু বাণীর আলোকে আত্মসংশোধন। তো আজকে প্রভু নিয়ে আসবেন। আর আমি এখন রাস্তায় যাচ্ছি, তো আমি অনলাইন শুরু করে দিব, এটা কেটে ওইটা অনলাইন শুরু করছি। প্রভু এসেছেন? নিতাই গুণমণি প্রভু, হরে কৃষ্ণ।
হ্যাঁ প্রভু, আছি আমি। হরে কৃষ্ণ।
ওকে ওকে, তো আপনি মঙ্গলাচরণ।
হ্যাঁ, ধন্যবাদ।